আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন সহজ পদ্ধতিতে মাছ চাষ বাংলাদেশের আলোচিত এবং জনপ্রিয় মাছ চাষ, সেই ধারাবাহিকতা আজকের এই ভিডিও। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি মাছ চাষের যে সকল কাজগুলো আমরা করে থাকি সবগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। প্রত্যেকটা জেলা উপজেলা যেইখানে আমি যাই সেখানে আমি চেষ্টা করি সবসময় একটা প্রতিবেদন করার জন্য, যদি সময় পাই অথবা যদি রাতে না হয় দিনের বেলা যাই তাহলে চেষ্টা করি একটা প্রতিবেদন করে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আমাদের ব্যস্ততা অনেক বেড়ে গেছে, সেই কারণে অনেক সময় আমরা ভিডিও দিতে পারি না, এই জন্য বলবো আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আর অনেকেই আপনারা আমাকে ফোন করে থাকেন, নানান বিষয়ে প্রশ্ন করে থাকেন, সেগুলো আনসার আমি দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমি আজকে আমি আপনাদেরকে একটা জিনিস রিকোয়েস্ট করব, প্রত্যেকটা আপনি যে প্রশ্নগুলো করবেন মাছ চাষের, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমরা ভিডিও আকারে কিন্তু চ্যানেলের মাঝে দিয়ে দিয়েছি। আপনারা কি করেন, ভিডিওটা অল্প একটু দেখে নাম্বারে ফোন মেরে দেন। এটা না কইরা আপনি আমাদের চ্যানেলের মাধ্যমে সিরিজ ভিডিও দেওয়া আছে, কিভাবে কি করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, এগুলো আপনারা যখন দেখবেন, একটু সময় দেবেন আধা ঘন্টা এক ঘন্টা, তখনই কিন্তু দেখা গেছে কি অনেক কিছু আপনি শিখতে পারতেছেন। তো আমি সবসময় আপনাদেরকে একটা কথাই বলবো যে মাছ চাষ করার আগে অবশ্যই জানে জেনে বুঝে তারপর আসা উচিত, এবং কি ভালোভাবে সেটা ভালো প্রপার প্রক্রিয়া কোনটা সেটা আপনার জানা দরকার। ট্যাঙ্কে আপনারা দেখতেছেন অসংখ্য মানুষ এখনও মাছ চাষ করতেছে, আবার অসংখ্য মানুষ এই ট্যাঙ্ক কালচারকে বলতেছে পাগলের প্রলাপ, কিন্তু আমরা এখনও দৌড়ে বসে আছি, আমরা করতেছি। হয়তোবা আগে অনেক ভিজিটর এখানে আসতো, কিন্তু এখন অনেকেই ফোন করে যে ভাই আপনার প্রজেক্টে আসবো, কিন্তু আমরা এই সময়টা দিতে পারি না দেখে অনেকের না করি। সেই জন্য আপনারা মনে কষ্ট নেবেন না। আপনাদের প্রজেক্টটা দেখতে চান তা আমরা সর্বোচ্চ ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে প্রজেক্টটা দেখাতে পারবো, কিন্তু এখানে আসবেন বা ইয়া করবেন সময় দেবে, এই সময়টা আমাদের কাছে নাই, কারণ আমরা সবসময় একটা না একটা কাজের উপরে ব্যস্ত থাকি। আর আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশে এখন অসংখ্য প্রজেক্ট হচ্ছে, সবাইকে কিন্তু আমরা ভিডিও কলের মাধ্যমে অডিও কলের মাধ্যমে যেভাবে পারি সেভাবে সহযোগিতা দিয়ে যাচ্ছি। আজকে আমি কথা বলবো যে মাছ চাষ করতে গেলে অনেকে আপনার একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকেন, কীরকম যে মাছটা যে চাষ করব আসলে কি পানিতে হবে, অল্প পানিতে হবে, আবার কেউ বলে কি মাছ দিব, মাছের ঘনত্বই বা কি দিব, এ বিষয় নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে কিন্তু আমি প্রত্যেকটা খণ্ড ভেঙে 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 কিন্তু আমি আলোচনা করেছি। তো আজকে আমি এই কথাটা বলবো যে মাছ চাষ এই পানিতে হবে, এটা কনফিউজ হওয়ার কিছু নাই। বিজ্ঞান কিন্তু অনেক দূরে এগিয়ে গেছে, এটা আপনাকে বুঝতে হবে। কারণ আমরা কৃষক যারা মানুষ, বেশিরভাগই দেখা গেছে কি লেখাপড়ার সাথে আমরা জড়িত না, যেই কারণে আমাদের কি এটা কনফিউজ হয়। তো আপনারা যখন দেখবেন যে গুগলে সার্চ দিবেন, দেখবেন বিজ্ঞান অনেক দূরে এগিয়ে গেছে, মাছ চাষ অনেক উন্নত হচ্ছে, বহির্বিশ্বে আরও উন্নত হচ্ছে।
তো সেক্ষেত্রে আপনাকে কোনো চিন্তা করার কারণে আপনি কিন্তু কম পানির মাধ্যমে কিন্তু আপনি মাছ চাষ করতে পারবেন। অতএব প্রথম কী মাছ দিয়ে চাষ করবো, অনেকে অনেক ধরনের মাছের সাজেস্ট করে, কেউ তেলাপিয়া, কেউ পাঙ্গাস, আমরা সাজেস্ট করি ভিয়েতনামি কই। তো ভিয়েতনামি কইটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এই ট্যাঙ্ক কালচারের মাধ্যমে প্রথম অবস্থা সবাই করে এবং কি সবাই সাকসেস রেটটা অনেক বেশি। এটা আপনাকে আমরা লজিক দিয়ে বারবার বুঝাই দিছি যে ভিয়েতনামি কই মরে কম, ভিয়েতনামি কই রাক্ষসী প্রজাতির মাছ, প্রাণ শক্ত, তো এটা রোগ ব্যাধি হয় কম। তো অনেকে কেউ বলে কেউ বলে তেলাপিয়া চাষ করার জন্য, তেলাপিয়া চাষ করতে গেলে হাই অক্সিজেন দিতে হয়, টোয়েন্টি ফোর আওয়ার্স অক্সিজেন লাগাইতে হয়। তো প্রথম অবস্থায় যদি একটা চাষি যদি ব্যাপক আকারে ইনভেস্ট করে অক্সিজেন জেনারেটর ম্যানেরেটর কিনা, কারণ বাংলাদেশে তো লোডশেডিং, তাহলে দেখা গেছে কি একটা সময় এই চাষিটা যদি একটা ক্ষয়ক্ষতি হয়ে যায় তাহলে এই চাষিটা ঘুরে দাঁড়াতে পারবে না। আমরা বলবো যে তেলাপিয়া পাঙ্গাস এগুলো চাষ করার কোনো প্রয়োজন নেই, আপনি ভিয়েতনামি কই দিয়ে শুরু করতে পারেন। পরবর্তীতে দেখা গেছে আপনি যখন কালচার শিখে যাবেন, পরবর্তীতে আপনি যে কোনো কাজ করতে পারবেন। এবং কি মাছ চাষ করতে গেলে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, তাড়াহুড়া করে কোনো কিছু করা যাবে না। যে ট্রেনারের কাছ থেকে ফার্স্ট থেকে পরামর্শ নেবেন সেই ট্রেনারের কাছেই আপনি এই ইয়াগুলা মানে ওনার সাথেই থাকবেন, অন্য কোনো ট্রেনারের কাছে যাবেন তাহলে সমস্যা। অনেকে দেখা গেছে কি বলে এক ট্রেনারের কাছ থেকে মনে করেন দীর্ঘদিন পরামর্শ নিল, নেওয়ার পরে যখন ওর সাথে যে কোনো একটা ইয়া হয়েছে তখন দেখা গেছে কি মানে ওই কথা কাজে ঠিক পাই না, তখন দেখা গেছে আয়া আমাদেরকে ফোন দেওয়া বলে ভাই আপনার ভিডিও দেখে দেখে চাষ করতেছি, এখন এটা কিভাবে করব সেটা কিভাবে করব। তো ভিডিও দেখে কিন্তু কালচার হবে না, আপনি ভিডিও দেখে দেখে চাষ করবেন, আমরা আপনাকে তখন আমরা সাপোর্ট দেবো না। কেন দেবো না? আপনি ভিডিও দেখে দেখে কালচার করবেন, এক ভিডিও দেখবেন একরকম, ছয় মাস পরে আরেক ভিডিও দেখবেন আরেক রকম। মানে মনে করেন তিন বছর বা চার বছর বা পাঁচ বছর আগে আমরা যেভাবে কালচারটা করছি, হ্যাঁ কালচার আর বর্তমান কালচারের লগে যখন আপনি গুলায় ফেলবেন সব কিছু গুলায় যখন করবেন তখন পানির মধ্যে মেডিসিন দিতে পানি হয়ে যাবে বিষাক্ত, তখন আমরা কিছু করতে চাইলেও আমরা করতে পারবো না। আর আমরা সবসময় একটা জিনিস বলি যে আমরা দেখা গেছে কি আপনি দশটা ট্রেনারের কাছে যাবেন, দশজন দশ রকমের মেডিসিন বলবে পানিতে দেওয়ার জন্য, পরে দেখা গেছে পানি হয়ে যাবে বিষাক্ত, সব মাছ যাবে মারা। এই জন্য বলি এক জায়গায় থাকবেন। আর যখন মাছ এক দুইটা মারা যাবে তখন দেখা গেছে হতাশ হওয়ার কিছু নাই, যে মাছ মরে যেতেছে কি আছে হতাশ হয়ে যেতেছে এটা ওইটা এরকম কিছু না, ঠান্ডা মাথায় চিন্তা করবেন, আশা করি আপনি সফল হবেন। আর দেখা গেছে কি পরিমাণে বেশি মেডিসিন কোনো সময় দিবেন না ট্যাঙ্কে, কারণ তো অনেকেই ভুলটা করে থাকেন যে বেশি করে দিয়ে এলাই। অনেক সময় দেখা গেছে কি যে নিজের বেলায় এই কাজগুলো করেন যে মেডিসিন বেশি করে খায়ালাই তাড়াতাড়ি রোগ সেরে যাব, কখনো না। মেডিসিন যখন বেশি করে দিতে যাবেন ট্যাঙ্কে তখন দেখা গেছে কি যে এটার কিন্তু একটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যে কোনো রোগের মেডিসিন যেটি বানানো হয় এটার পার্শ্ব প্রতিক্রিয়া থাকেই। হয়তো বলে যে পার্শ্ব প্রতিক্রিয়া না, এই না সে না, একটা ভালো হবে আরেক দিক দিয়ে খারাপ হয়। এখন আপনি যখন বেশি দিতে যাবেন তখন দেখা গেছে কি যে এটা মাছে সহ্য করতে পারতেছে না পানির মাধ্যমে।
তখন দেখা গেছে একটা লাগে আরেকটা অ্যাক্সিডেন্ট হয়ে দেখা গেছে মাছ সব মরে গেছে। তো আমরা যে পরিমাপগুলো বলি বা ট্রেনাররা যে পরিমাপগুলো বলে, এই পরিমাপের উপরে আপনি মেডিসিন ট্যাঙ্কে দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকদিন পর আবার ভিডিও দিলাম, তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার দীর্ঘায়ু কামনা করছি। আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আমি আসলে সময় পাইতেছি না ভিডিও করার মতো, আর অনেক ব্যস্ত থাকি। তো ভিডিও যদি একটু গ্যাপে গ্যাপে আসে তো কেউ অধৈর্য হয় না। আসসালামু আলাইকুম।